বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেয়া হবে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডক্টর আহমেদুল কবির। বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে মতবিনিময় শেষে এ কথা জানান তিনি। এ সময় আহত সকলের চিকিৎসা নিশ্চিত করতে হাসপাতালগুলোতে বিশেষায়িত ইউনিট খোলার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বিস্তারিত মারুফা কামালের প্রতিবেদনে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের অনেকেই এখনও চিকিৎসা নিচ্ছেন বিভিন্ন হাসপাতালে। তাদের খোঁজ খবর নিতে বিকেলে ঢাকা মেডিকেল কলেজ এবং কুর্মিটোলা জেনারেল হাসপাতাল পরিদর্শন করেছেন ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আন্দোলনে আহত শিক্ষার্থীরা সরকারি হাসপাতালগুলোতে সঠিক চিকিৎসা পাচ্ছে না বলে অভিযোগ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম।
স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে যে সকল জায়গায় তাদের যত রকমের খরচ রয়েছে সেটি যেন মওকুফ করা হয় এবং যদি তারপরও প্রাইভেট হসপিটালগুলোতে কিছু বিল নেয় সেটি যেন ন্যূনতম একটি মেডিসিন বিল নেয়।
এ সময় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আহতদের চিকিৎসায় দেশের হাসপাতালগুলোতে বিশেষায়িত ইউনিট খোলার দাবি জানান।
স্পেশালাইজড ডেডিকেটেড কেয়ার ইউনিট করে দেওয়া হয়েছে, যেখানে শুধুমাত্র আহতদের চিকিৎসা করা হবে এবং সেই চিকিৎসাটি হবে সম্পূর্ণ ফ্রিতে।
শুধু সরকারি হাসপাতালই নয়, বেসরকারি হাসপাতালগুলোতেও ছাত্র আন্দোলনে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা হবে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক অধ্যাপক ডক্টর আহমাদুল কবির।
প্রত্যেক স্বাস্থ্য ব্যবস্থাপককে আমরা বলেছি, আপনাদের যদি সার্ভিসে কোনো গ্যাপ থাকে, আপনাদের যদি দুর্বলতা থাকে, আপনাদের ট্রলিম্যান যদি টাকা নেয়, আপনাদের পরীক্ষা নিরীক্ষা করতে যদি তারা নিগ্রহের শিকার হয়, ব্লাড ব্যাংকে যদি নিগ্রহের শিকার হয়, তাহলে ছাত্র জনতা কিন্তু আপনাদের উপরে কোনোভাবে ছেড়ে দিবে না।
Marufa Kamal, Channel S, Dhaka.